রোহিঙ্গা ইস্যুতে বাংলাদেশের প্রতি জাতিসংঘের সমর্থন পুনর্ব্যক্ত। নব্বই দিনের মধ্যে ধর্ষণের বিচার হতে হবে, একানব্বই দিন হলেও মানব না, মাগুরায় আসিয়ার বাড়িতে জামায়াত আমির। ফুটপাত দখল করে ব্যবসা করলে ট্রেড লাইসেন্স বাতিল হবে বলে মন্তব্য করেছেন ডিএনসিসি প্রশাসক। অ্যাপের মাধ্যমে আসা নারী নির্যাতনের অভিযোগ এফআইআর হিসাবে গণ্য হবে, জানিয়েছেন ডিএমপি কমিশনার। ছাত্রদল ক্যাম্পাসে শিক্ষার্থীদের মেধা বিকাশে কাজ করছে, মন্তব্য বিএনপির নেতা অ্যানির। গাজীপুরে কালিয়াকৈরে সিএনজি ট্রাক মুখোমুখি সংঘর্ষে নিহত তিন। পাকিস্তান সহ তেতাল্লিশটি দেশে ভ্রমণ নিষেধাজ্ঞার পরিকল্পনা ট্রাম্পের। এবং ষোলো মাস পর দলে ফিরে মাঠে নামার আগেই ফের ছিটকে গেলেন নেইমার।